আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলে তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দুপুরে রান্না বান্না তো আজকে চিকেন রান্না হবে। তো চিকেন রান্নার জন্য এখানে সব কিছু প্রিপেয়ার করে নেওয়া হয়েছে। এখন জাস্ট রান্নাটা বসিয়ে দিব, আর আমরা একটু মাখিয়ে রান্নাটা করব।
তো আজকে চিকেন কষিয়ে রান্না করা হবে, যার কারণে আগে থেকে সব ম্যারিনেট করে নিচ্ছি। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে।
এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে দেওয়া হয়েছে, কারণ চিকেনে মানে পেঁয়াজ বেশি গলা লাগে না, তাছাড়া এটা এমনিতেও গলা যায়।
সবার আগে আমি লবণ দিয়ে দিব।
তো পরিমাণ মতো লবণ।
জি,
তো এখন গরম মশলাগুলো দেওয়া হবে, দারচিনি, এলাচি, তারপর তেজপাতা। তো এলাচি একটু বেশি করে দেওয়া হয়েছে।
একটা লং দিয়ে দিই, এজন্য তো একটা দিলাম, বেশি দিলাম না।
না, আমি লং খাই না, দারচিনি,
তেজপাতা দিয়ে দিব এখন।
তারপর তেজপাতা। এখন বাকি যা যা মশলাগুলো আছে সেগুলো দেওয়া হবে। তারপরে তেল দিয়ে হাতে মেখে রান্নাটা করা হবে।
জিরা না আগের মতন
তো এখন গুঁড়া মশলাগুলো দেওয়া হবে। প্রথমে জিরা।
উল্টা পাল্টা সবসময় দিই।
তোমরা যারা আমাদের আগের ব্লগ দেখছো তারা দেখলে বুঝবা যে আমার বোন সব কিছু উল্টাপাল্টা করে। তো এটা হচ্ছে ধনিয়া।
তারপর ধনিয়া গুঁড়া,
অনেকদিন পরে বোনের হাতে চিকেন কষা খাবো।
তারপর হলুদ,
হলুদ,
হলুদ আমি একটু বেশি দিব। তারপর মরিচ,
তারপরে মরিচ গুঁড়ো।
কারণ মরিচগুলো অনেক ঝাল, সেজন্য
তো এখন দিয়ে দেওয়া হচ্ছে রসুন বাটা।
দিয়ে দিচ্ছি আর কি।
তো আদাটা ব্লেন্ড করতে পারি নাই, কারণ আজকে যে আদা ব্লেন্ড নাই জানি না, এখানে হাতে বেটে দেওয়া হয়েছে তাড়াহুড়া করে। তো এখন আদা দেওয়া হচ্ছে।
আর হাতে বাটাটা কিন্তু অনেক স্বাদ আছে, ঠিক না?
আমার কাছে মিক্স বেশি হইলে ভালো লাগে।
তো আমি এখানে
তো এখন হাতে মেখে নেওয়া হবে।
বিসমিল্লাহ।
আমার বোন কিন্তু অনেক মজা করে চিকেন কষা করে, দেখছোই তো তোমরা, একদম নর্মালি কিন্তু সে সব কিছু দিছে। বাবা রান্নাঘর থেকে চলে যাও। তো এখন তেল দেওয়া হচ্ছে।
আমার আমার মতে রান্না বান্না বেশি অর্ডিনারি করতে নাই, মজা হইলে নর্মালিও মজা হয়।
I love the smell.
আমি একটু হাতে মানে দিয়ে একটু পানি দিয়ে দেবো।
I love the smell.
Smell, oh my God.
I love the smell.
হিসাবে কতদিন পরে দেখছো তোমার খালামণি যে রান্না করতেছে?
Uh, yes, like yes, thirty months.
অনেকে Thirty months, five months.
Oh,
দেখি বাবা, এদিকে এসো।
okay. Give me some. Give me some sweets. Give me some sweets.
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
Give me some sweets.
না দিচ্ছি,
ওকে ঠিক আছে, তাহলে এখন চুলাটা ধরিয়ে দেওয়া হবে। এদিকে রান্না বান্না হতে থাকুক, তাহলে একটু পর পর তোমাদের সাথে শেয়ার করব।
Give me some sweets.
এটা ভালো করে কষানো হচ্ছে। তারপর আমি এখন আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে তোমাদের কার কার মুরগির ঝোল খেতে ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। আর তাছাড়া রুসাফি আলু অনেক পছন্দ করে, সেজন্য ওর জন্য একটু বেশি করে দিতে হয়। দেখো কষানো কিন্তু অনেকটা হয়ে গেছে, আর একটু হবে কষানো। তারপর আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভেজে দিব না, এমনিতেই দিয়ে দিব। এখন আমি আলু দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ।
Add the potato.
আমাদের বাসায় আলু পাগল একটা ছেলে আছে, বারবার দেখতেছে মানে আলু হইতেছে কিনা। ঝোল দিয়ে দিছিলাম, বেশি দিইনি, কারণ এটা তো কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখলে যে আলুগুলো দিয়ে দিছিলাম, সেজন্য আর এত বেশি ঝোল দিইনি। রান্না শেষ। এই যে দেখো আজকের মতো দুপুর রান্না বান্না শেষ আমাদের। দেখছেন কত সুন্দর হয়েছে রান্নাটা। আজকে সব রান্না শেষ।